স্বাগতম এলডিডব্লিউ চ্যানেলে। ভিডিওটি ক্লিক করার জন্য ধন্যবাদ। আজকে আমরা নতুন চ্যানেল শুরু করছি। আমাদের চ্যানেলে অনেক রকম ব্লগ আপলোড করা হবে, আপনারা সকলে আমাদের পাশে থাকবেন। আমরা আজকে নানু বাড়িতে এসেছি। আজকে আমরা ইফতার আয়োজন করব, চলুন আমাদের সাথে। দেখুন আমরা বাড়ির ভিতরে এসে পড়েছি। এখন আমরা এখন আমরা ইফতার আয়োজন করাটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি পরিচয় করে দিই, এটি আমার নানু। দেখুন বড় ভাবছে। দেখুন নানু আমাদের জন্য মাংস রান্না করছে। আজকে আমরা জানবো নানু কিভাবে মাংস রান্না করে এবং দেখবো এটি কিভাবে রান্না করে। দেখুন নানু অর্ধেক রান্না প্রায় শেষই হয়ে গেছে। উপরে রান্না মাংস রান্না করছো,
মাংস রান্না করতেছি, মুরগির মাংস। আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপরে হলো সামান্য একটু তেল, অল্প অল্প তেল, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো দিয়ে সুন্দর করে রান্না করি।
তাকাও
তারপর একটু লবণ দিছি।
নানু, তাহলে তো আজ ও তাহলে তো আমাদের আজকে মাংস রান্নাটা খুব দারুণ হবে মনে হয়, দেখেই মনে হচ্ছে।
হ্যাঁ।
এখানে কিছুটা পানি দেওয়া হলো, ঝোলটা কমে গেলেই মাংস রান্না রেডি হয়েছে। কিছু কিছুক্ষণ পরেই মাংস রান্না রেডি হবে। মাংস রান্নাটি শেষ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে মাংস রান্নাটি। ইফতারি পরে আমরা ইনশাল্লাহ এই মাংস রান্না দিয়ে আমরা ভাত। এই নিয়ে ভিডিওটি শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।